প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel tasty cooking by Akhi. আজ কিন্তু আবার নতুন একটা রেসিপি, আর আমার আজকের রেসিপি হচ্ছে ডিম খিচুড়ি। আর এই ডিম খিচুড়িটা কিন্তু ডাল ছাড়া রান্না করা হয়, খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর আজকে যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তাই কিন্তু এটা রান্না করা খেতে কিন্তু ভীষণ মজার ছিল। আর রান্নাটা করা হয়েছিল রাতে। রাতে হঠাৎ মনে হয়েছিল যে খিচুড়ি রান্না করে খাওয়া যায় বা খিচুড়ি রান্না করে খেলে কেমন হয়, তখনই হুট করে কিন্তু এটা রান্না করতে পারবেন। এটা রান্না করতে আহামরি কিছুই লাগে না, একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু রান্না করা যায়। চলুন, প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমরা দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি এখানে তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর তেলটাকে কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমরা এখানে দিয়ে দিব ডিম। আর আমি এখানে পাঁচটা ডিম দিয়েছি, চারটা দিয়েছি ফার্মের ডিম আর একটা দিয়েছি দেশি মুরগির ডিম। যেহেতু মা দেশি মুরগির ডিম খেতে পছন্দ করে তাই এটা দেওয়া, আর মা ফার্মের মুরগির ডিম খায় না। আর ডিমগুলোকে কিন্তু আমি আগে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে এখন ডিমগুলোকে একটু ভেজে নিচ্ছি, প্রায় তিন চার মিনিটের মতো ডিমগুলোকে আছে মিডিয়াম আছে ভেজে নিয়েছি। তারপরে এই তেলের মধ্যে আমি এখান দিয়ে দিয়েছি আলু। আমি এখানে দেশি আলু নিয়েছি চারটা। চারটা আলু নেওয়ার পর এখন আলুগুলাকে কিন্তু আমি ভালোভাবে ভেজে নেব। যখন দেখবো আলুগুলা লাল লাল হয়ে যায় তখন আলুগুলা উঠিয়ে নিব। এই যে দেখেন আলুগুলা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, লাল লাল হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলাকে উঠিয়ে সাইডে রেখে দিচ্ছি। রেখে এই তেলের মধ্যে এখানে আমরা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরা, আর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা, এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি, এলাচ। আবারও এখানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা দেওয়ার পর কয়েক সেকেন্ডের মতো এগুলো ভেজে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দেওয়ার পর এখন আমি এগুলাকে আবারও কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ পর আমি এখানে দিয়ে দিব আদা বাটা আর রসুন বাটা। আদা রসুন বাটা নিয়েছি আমি এক চা চামচ, হাফ চা চামচ করে দিয়েছি, এক চা চামচ দিয়েছি। আদা রসুনটা দেওয়ার পর এখন কিন্তু আমি আবারও নেড়ে ভালোভাবে এগুলাকে ভেজে নিই, এর কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। এই যে দেখেন ভাজা হয়ে গিয়েছে। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ একটু বেশি দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে বিরিয়ানির মশলা, আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে প্রায় পাঁচ ছটার মতো কাঁচামরিচ, আর এখানে দুইটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছি। এই সবগুলাকে দেওয়ার পর এখন কিন্তু আমি এগুলাকে ভেজে নেব এক মিনিটের মতো করে। আর এইভাবে মশলাটা একটু ভেজে দিলে কালারটা খুবই সুন্দর আসে। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পর আবারও মশলাগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
মিশানো হয়ে গেলে তারপরে আমরা এখানে দিয়ে দিব আলু, কারণ আলুগুলো কিন্তু সিদ্ধ হতে একটু টাইম লাগে, তাই এখানে আলুটা দিয়ে একসাথে ভালোভাবে কষিয়ে নিব যেন আলুগুলা সিদ্ধ হয়ে যায়। মিশিয়ে তারপর আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব প্রায় সাত থেকে আট মিনিটের মতো। সাত থেকে আট মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখেন, আর আলুগুলা কিন্তু পঞ্চাশ পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। মশলাটাও কিন্তু খুবই ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমরা দিয়ে দিব এখানে চাউল। আমি এখানে সাতশো গ্রামের মতো চাউল নিয়ে নিয়েছি, আর আমি এখানে পোলাওর চাউল নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ভাতের চাল দিয়েও এটা রান্না করা যায়, আর ভাতের চাল দিয়ে রান্না করলেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তারপর আমি ভালোভাবে মশলার সাথে চালটাকে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। আর এই কাজটা কিন্তু একটু করবেন, আর চাউলটাকে কিন্তু ধুয়ে তারপর রেখে দিবেন পানিটাকে জড়ানো পর্যন্ত। দেখেন আমি দুই থেকে তিন মিনিটের মতো এগুলাকে কিন্তু এভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচে রেখে কিন্তু আমি চাউলগুলোকে ভেজে নিয়েছি। এখন আমরা এখানে দিয়ে দিব ডিম, যে ডিমগুলোকে আমরা ভেজে রেখেছিলাম। ডিমগুলোকে দেওয়ার পর আরও এক থেকে দেড় মিনিটের মতো চাউলগুলোকে ভেজে নেব। এইভাবে আমি দু মিনিটের মতো চাউলগুলো ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি দিয়ে দিব পানি। যেহেতু আমি সাতশো গ্রাম চাল নিয়েছি, আমি এখানে তেরোশো গ্রামের মতো পানি দিয়েছি, আর একশো গ্রাম কিন্তু পানি দেই নাই। যেহেতু আমি চাউলগুলোকে ভিজে রেখেছি, দেন ওই চাউলগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে, আর রান্নার ক্ষেত্রেও কিন্তু পানি অনেকটাই কম লাগবে, তাই এখানে আমি তেরোশো গ্রামের মতো পানি দিয়েছি। পানিটা দেওয়ার পর এখন নেড়ে ভালোভাবে মিশিয়ে তারপর এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব চার থেকে পাঁচ মিনিটের মতো। চার থেকে পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখেন চারপাশ দিয়ে কিন্তু বলক এসে গেছে। আর এই পর্যায়ে আমরা কিন্তু এখন কিন্তু নেড়ে চেড়ে ভালোভাবে খিচুড়িটাকে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচে রাখতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। আর এখন কিন্তু আমরা এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা হাফ টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি অনেকগুলো ধনিয়া পাতা কুচি। দেওয়ার পর এখন আমি আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে কিন্তু আমি একেবারে চুলাটা মিডিয়ামের চেয়ে নিচে আঁচ রেখে এগুলাকে আমি দমে রেখে দিব। আর এই পর্যায়ে কিন্তু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এই যে দেখেন, মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই খিচুড়িটাকে দমে রেখে দিব প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। বিশ থেকে পঁচিশ মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন। আর এই পর্যায়ে কিন্তু আমি এর আগে একবার নেড়ে দিয়েছিলাম ঢাকনাটাকে উঠিয়ে, এই যে দেখেন কতটা ঝরঝরা হয়েছে খিচুড়িটা। আর এইভাবে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে যদি এরকম একটা ডিম খিচুড়ি থাকে তাহলে তার কিছুই লাগবে না। আশা করছি এইরকম রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই খিচুড়িগুলো কিন্তু রান্না করাও অনেক বেশি সহজ এবং ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আপনারা রান্না করতে পারবেন। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।